হ্যালো, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। নতুন আরেকটা ভিডিওতে সবাইকে স্বাগতম। তো বন্ধুরা, আজকে হচ্ছে আমি এইটা হচ্ছে বেগুনের ক্ষেত, এখানে হচ্ছে মালচিং করব। তো আপনাদেরকে একটু জানিয়ে দিতে চাই যে আমি কত সেন্টিমিটার দিছি এবং কত সেন্টিমিটার ড্রেন রাখছি। আমার এটা হচ্ছে বেড, বেড হচ্ছে আমি দিছি দুই ফিট মানে চব্বিশ ইঞ্চি, আর এটা দিছি হচ্ছে বারো ইঞ্চি মানে এক ফুট, দুই ফুট আর হচ্ছে এক ফুট ড্রেন। এভাবে করে আমি এই করে দিচ্ছি, সবগুলো ড্রেন করে দিছি। আর এটা একটু গভীর দিছি, এটা তাও কত ইঞ্চি, প্রায় এক ফুটের মতো হবে, এক ফুটের মতো উপরে উঁচা হবে। আমি আরো একটু মাটি টান দিলে পরে আর একটু উঁচা হবে। তো এটাকে আমি মাটির পরে একটু কাঠ দিয়ে টানিয়ে দিয়েছিলাম, টানিয়ে একটু ফিনিশিং হয়েছে। এটা মাটি যে ঝুরঝুরে মাটি আছে এই বাড়িগুলো আমি আবার উঠাই দেবো। তো আপনারা চাইলে এই মেথডটা আসলে আপনারা ব্যবহার করতে পারেন। দেখেন এটা একবার সমান হয়ে গেছে, জাস্ট এখন ড্রেনেজের মাটিটা আছে, এই মাটিটা উঠাই দিলেই তাহলে মালচিং এর হিসেবে। আর মালচিংটা আমরা করতে যাচ্ছে হচ্ছে মানে কবরের যে প্যাটার্ন থাকে এই দুই সাইডটা এরকম একটু উঁচা হবে, ঠিক আছে। তো আপনার সাথে থাকুন, এটা আমি করে দেখাই দিব। তো বন্ধুরা, এটা হচ্ছে আমার মালচিং পেপার, এটা হচ্ছে আপনার তিন ফিট বাই পাঁচশো মিটার, ঠিক আছে। এটা হচ্ছে দুইটা পাশ আছে, একটা আছে কালো, একটা আছে সিলভার পাশ, ঠিক আছে। আপনারা উপরে দেবেন সিলভার পাশটা, ভুলেও যদি কালো পাশটা দেন তাহলে করলাম মাটিটা প্রপার ঠান্ডা থাকবে না, ঠিক আছে। আপনাদেরকে অবশ্যই অবশ্যই এই কালো যে পাশটা এটা আপনাকে নিচে দিতে হবে, আর সিলভার পাশটা উপরে থাকবে। আমরা এভাবে করে বিছিয়ে দেবো। আপনারা কালকে দেখছিলেন আমি মালচিং বিছানো প্রসেসিং চলতেছিল, একটা মালচিং বিছানো দেখাইছিলাম। আমি কালকে আসলে আর ভিডিও রেকর্ড করি নাই। কালকে আমি এইখানে অলরেডি আটটা মালচিং আমি বিছাই দিছি এবং কিভাবে বিছাই সেটাকেও আপনাদেরকে বলে দিছি। এটা হবে একটু কবরের যে প্যাটার্নটা, ওই প্যাটার্নে আসলে আমি মালচিংটা বিছানোর চেষ্টা করেছি। জানি না কতটুকু পারফেক্ট হয়েছে, তারপর আমার যতটুকু মনে হয় মোটামুটি পারফেক্ট আসছে। এদিকেরগুলো মালচিং বিছানো আরো বেশি সুন্দর হয়েছে। তো আপনারা যারা মালচিং করতে চান তারা তারা আমি যে যে যেভাবে করে দিছি কবরের প্যাটার্নে, এই প্যাটার্নটা আপনারা ফলো করতে পারেন। এটা এটা এইখানে আমি বললাম সার দিয়ে নিছি, এইখানে আপনাকে আগেই সার দিতে হবে। আমি এখানে টিএসপি দিয়েছি, এমওপি, জিপসাম, সালফার আর হচ্ছে জৈব সার, ঠিক আছে। এইখানে আমি প্রায় হ্যাঁ তিরিশ কেজি জৈব সার দিয়েছি এখানে, জৈব সার আর সবগুলো পরিমাণ মতো দিয়ে দিছি। যা দেওয়ার আপনাকে আগেই দিতে হবে, ঠিক আছে। আপনি পরে পরেও দিতে পারবেন, সেটা মালচিং পেপার উঁচা করে সেটা আপনাকে মানে ঝামেলা বেশি, কিন্তু মালচিং এর প্রথমে আপনাকে সার দিয়ে দিতেই হবে। যদি আপনি পারেন যখন জমিটা চাষ করবেন, প্রস্তুত করবেন, তখন সার দিয়ে দেওয়া ভালো, এবং যখন মালচিং করবেন তার কিছুদিন আগে আপনি কিছু সার দিয়ে দিলেন। তো এটা হচ্ছে মালচিং এর সার দেওয়ার পদ্ধতি। তো আসলে মালচিং এর জন্য জমি আসলে খুবই ভালোভাবে চাষ দিতে হবে, মিনিমাম দুইটা চাষ দিতে হবে। তো আমি দুইটা চাষ দিয়েছি এবং যখন বেড করেছি, বেড করার পরে মাঝে মাঝে আবার দুই তিনটা কোপ দিছি, যার ফলে মাটি অনেক ঝুরঝুরা হয়েছে এবং
আগাছা যা ছিল সবই মারা গেছে। তো আপনাদেরকে এভাবে মাটিটা ঝুরঝুরা করে নিতে হবে।
বন্ধুরা, আমি আমার আগে মালচিং দেখেন, এই প্লটটা পুরোটাই মালচিং বিছানো শেষ হয়ে গেছে। তো আমার মালচিং এখনো ভালোই বেঁচে আছে, যার কারণে আমি এই প্লটে আমি দুইটা মালচিং করবো। এই দুইটা মালচিং আপনাদেরকে একটু হাতে কলমে একটু সুন্দর করে দেখাবো, যেহেতু আমি মালচিং এর টানাটা আপনারা অনেকেই দেখেন নাই। আর আমার মাপটাও আমি আসলে আপনাদেরকে দেখে দিই। আমি দুইটা দুইটা মাপেরই নিয়েছি, দড়ি নিয়েছি লাঠি দিয়ে। এটা হচ্ছে আমি মাপে নিয়েছিলাম, এটা হচ্ছে চব্বিশ সেন্টিমিটার। দেখুন এটা দিয়ে এটা দিয়েছিলাম আমি চব্বিশ সেন্টিমিটার। যেহেতু আমি সিঙ্গেল বেড করবো, আপনারা আপনাদের মতো করে দিয়ে নিতে পারেন। এটা চব্বিশ সেন্টিমিটার দিছি। আর হচ্ছে আমি যে ড্রেনটা রাখছি, ড্রেনটা ড্রেনটা হচ্ছে আমার আঠারো ইঞ্চি। দেখেন এটা হচ্ছে আঠারো ইঞ্চি। তো আঠারো ইঞ্চি ড্রেন আপনারা প্রপার আঠারো ইঞ্চি দিতে হবে, তাহলে বেশি ভালো হয়। অনেকে আরও বেশি দেয়, কিন্তু আমার সুবিধার্থে বা আমার ইসে থেকে আমি আঠারো ইঞ্চি আমার কাছে এনাফ মনে হয়েছে। তো এটা হচ্ছে মাপ। আর আপনারা দুই পাশে যদি এরকম দই না দিয়ে রাখেন তাহলে আপনাদের ড্রেন ঠিকমতো ভালো হবে না। আমার ড্রেনটা করলাম মোটামুটি মানে যতটুকু সম্ভব আমার এই থেকে। এদিকে আসলে ড্রেনটা ফুল দেখাবা, ড্রেনটা মোটামুটি যতটুকু সুন্দর করার মানে আমার আমি যতটুকু পারছি আর কি। কারণ আপনারা মানুষ দিয়ে করালে থেকে হয়তো ভালো হবে, কিন্তু আপনাদের ড্রেনটা মানে সুন্দর করে করতে হবে। ড্রেন থেকে বেশি মাটি উঠায় আপনাদের ই করে দিতে হবে, উপরে দিতে হবে, কারণ আপনারা তার ঘন করে মাটি দিতে পারবে না। এখন আমি আমি আসলে যেভাবে বেডটা তৈরি করছি এই জিনিসটা আসলে আপনাদেরকে দেখাই দেবো। এক একজন এক এক রকমের করে, সমস্যা নাই, কিন্তু আমি যে টেকনিকটা ফলো করছি সেটা হচ্ছে এটা দিয়ে দুই পাশটা টেনে দেবো। হ্যাঁ, দেখুন আমি দুই পাশে টান দিছি। এটা করলাম যে আপনার এই প্যাটার্নের হয়ে গেছে, বা আপনি বলতে পারেন যে সাধারণত কবরের মাটি যে দুই পাশে উঁচু করে দেয় ওইভাবে। আমি এখন জাস্ট এটা একটু মাছটা সমান করে দেবো, মাছটা সমান করে দেবো, কারণ এই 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 মাছ হচ্ছে আমার চাটা বসবে। দেখুন সুন্দর করে। বন্ধুরা, আমার মোটামুটি মালচিং এর জন্য পুরোপুরি বেড রেডি। এখন আপনারা চাইলে একজনে মালচিং করা সম্ভব, ঠিক আছে। দেখুন আমি একাই করে ফেলবো মালচিং এর। তো বন্ধুরা, যেহেতু আমার আমি একাই মালচিংটা রেডি করব, সেহেতু আমাকে এই পাশটা একটু টান টান করে নিতে হবে। মানে আমি এই পাশটা ভাড়া দিয়ে নেব।
হ্যাঁ, মোটামুটি আমার এই পাশ মালচিং দেওয়া শেষ। দেখুন আপনারা, আমি যেমন এই যে পাইপটা দিয়ে নিছি, আপনারা চাইলে এরকম একটা পাইপ নিয়ে নিতে পারেন। আসলে এই পাইপটা একটু বড় হলে ভালো হতো, কাজ করে শান্তি হতো, কিন্তু আমার যেহেতু এইটুকুই আছে আর কিছু করার নেই। হ্যাঁ দেখো, আপনার আরেকটা জিনিস আগে আগেও একবার বলছিলাম, আপনারা এই সিলভার পাশটা উপরে দেবেন, আর এই যে পাশে যে কালো পাশটা, এই যে কালো পাশটা, কালো পাশটা তলে যাবে, ঠিক আছে? কোনো সময় মালচিংয়ের যদি আপনি এই ভুলটা করেন, আপনার সিলভার পাশটা, এই দেখেন আমি সিলভার পাশটা উপরে দিয়েছি সব জায়গায়, আর এই যে কালো পাশটা, কালো পাশটা নিচে থাকবে। যদি আপনার সিলভার পাশটা নিচে দেন তাহলে আপনার খেতে ফসল হবেই না। তো আপনাকে অবশ্যই মালচিংয়ের উপরের পাশটা উপরেই রাখতে হবে, মানে সিলভার পাশটা, আর কালো পাশটা নিচে রাখতে হবে, নাহলে পরে আপনার ফসল হবে না, ঠিক আছে? তো দেখুন আমি এটাকে রোল করে দেবো সুন্দর করে। তো আমি এই পাশটা একটু মাটি দিয়ে দেবো, মালচিংটা ঠিকঠাক থাকবে। আমি দুই পাশে মালচিং মাটি দিয়ে ভাড়া দিয়ে রাখছি, আর মালচিংটা আমি পরে কাটবো, এই কারণেই কাটবো যাতে মালচিংটা আমার টাইট থাকে। আমি এখন কাটিয়ে দিলেও সমস্যা নাই। দেখো আমার মালচিং বিছানো শেষ। এখন হচ্ছে মালচিংয়ে আপনাকে মাটি দিয়ে সুন্দর করে ভাড়া দিয়ে দিতে হবে, এই ড্রেনের মাটি সুন্দর করে দিতে হবে এবং এটাকে অবশ্যই টান টান করে দিতে হবে। এক পাশ দিলাম। দেখুন বন্ধুরা, আর আমি এই পাশ যখন মাটি দেবো, দেখুন অটোমেটিক মালচিং ব্যবহার করলাম, টান টান হয়ে যাবে। হ্যাঁ দেখুন, দেখুন আমার মালচিং এদিকে অলরেডি টান টান হয়ে গেছে। ঠিক মালচিং এইভাবে টান টান করে দিতে হবে, ঠিক আছে? মালচিং কোনো রকম ভাঁজ করা বা গুছানো এর মধ্যে সেটা জিনিসটা কোনো ভালো হবে না। মালচিং অবশ্যই আপনাকে টান টান করে দিতে হবে। ঠিক আছে, দেখুন পুরো আমি একাই করে ফেলছি। আপনার এখানে চাইলে আপনি একাও করতে পারেন, আর দুইজন করতে পারলে বেটার হয়, সুন্দর হয়। তো আমার মালচিং কি করা ছিল, এখন আসলে আমি কেটে নেবো মালচিংটা। তো ধরো এখন আমি মালচিং পেপারটা কেটে নেবো, ঠিক আছে? দেখুন এটা খুবই পাতলা এবং আপনি কেচি বা অন্য কিছু কাটতে পারেন, কাঁচি টাচি দিয়েও কাটা যাবে সম্ভব, ব্লেড টেলেড। দেখুন সুন্দরভাবে কেটে গেল।
কাটা হয়ে গেছে। দেখুন মালচিং কাটা শেষ। অবশ্যই আপনাদের এই মাথায় একটু ভালো করেই দিতে হবে, মাটি দিতে হবে, মাটিটা এই পাশটা সুন্দর করে দিতে হবে। দেখুন এই পাশটা। তো বন্ধুরা আশা করি এইভাবে মালচিং দিলে আপনাদের হান্ড্রেড পার্সেন্ট বলা যায় মালচিং দেওয়ায় আর কোনো সমস্যা বা কনফিউশন বা কোনো প্রশ্ন থাকার কথা না। তাহলে আমি ফুল প্রসেসিংটা খুব সুন্দরভাবে হয়তো বা দেখাইতে পারছি আমার যা মনে হয়, কারণ দেখুন মালচিংটাই কত সুন্দর হয়েছে। তো আপনারা চাইলে এভাবে মালচিং করতে পারেন। তো আপনাদের যদি ভালো লাগলে অবশ্যই আবার ভালো লাগলে অবশ্যই ভিডিওটা শেয়ার করবেন, এবং যারা ইউটিউবে আমার ভিডিও দেখতেছেন অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং আপনাদের মতামত জানাবেন। আমার আপনাদের মতামত পাইলে আমার ভিডিও বানানোর উৎসাহ আরও বাড়ে। এরপর আমি নেক্সট হয়তো এক সপ্তাহ পরে আমি যখন চারা লাগাবো চারার একটা ভিডিও দিব, তো আপনারা সাথেই থাকুন এবং দেখতে থাকুন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।